Remixed by Saijo.
আপুর হাতে যাদু আছে মনে হয়, না সরি ভাইটির হাতে যাদু আছে, এই জন্য এতো বড় বড় হয়েছে। চিনতে পারছো তোমাদের বাংলার খেলোয়াড় মিয়া খলিফা?
বাংলাদেশ মাইটা রত্নাকর ছোট ভাই ঢাকা দোহানো মুন্দির কিং হিট কিং কিং ফাটাও।
পাবনা তুমি এখনো এদের জন্য ব্যর্থ।
আমি অনেক হ্যাপি শিহাব, আজকে পয়লা বৈশাখে বের হয়ে আমরা বছরের শুরুতে যা করেছি, আমি তোমাকে পেয়ে অনেক happy Shihab. I love you.
I love you too.
Come back. हो चुका है।
Come back আবারও বহু ব্যবসায়।
এত বছর ধরে এত চেষ্টা করলাম নিজেকে লুকায় রাখার, আর পারলাম না। আপনাদের কারণে বাইরে আসতেই হলো আমার। হতাশ, আমি খুবই হতাশ।
আরে ভাই, আমি তো অসহায় টিভি সাংবাদিক, আমার কাছে একটা সেলফি নেন। এই মিয়া, অনেক কথা হয়েছে, ইন্টু লাগা। তো হে গাইজ, welcome back, তোমাদের ছোট্ট ভাই hr sobuj। তো গাইজ, আজকে ভিডিওটা বাংলার কিছু ফানি মিমস নিয়ে, তোমরা সবাই মিমসটি পুরা দেখবা, অনেক মজা পাইবা।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর।
বুঝলাম না ভাই, এদের হাতে মোবাইল কে দে? ভাই রাত তিনটা বাজে, আমার পিছনে দিয়ে কি যেন দৌড়াইতেছে। ও কুত্তা দৌড়াইতেছে ভাই, ওই গানগুলা শুনে। এত সুন্দর এদের ভাই গলার সাউন্ড। ভাই বুঝলাম না কেমনে কি, আগেই তো ভালো ছিল।
মিয়া ভাই, আমার ডাইনেরটা কেচাল, বামেরটা ভেজাল, সামনে বাপের ঝাড়ি, চুল এমন কাটা কাইটা দেন যেন পাগল হয়ে যায় পুরা বাংলাদেশের নারী।
বিশ্বাস করেন ভাই, আমি ক্রাশ খেয়ে গেছি এই চুলের কাটিং দেখে। আমি যদি মেয়ে যদি হইতাম তাহলে ওরেও আমি প্রপোজ করতাম।
যার পাশে অন্য কাউকে সহ্য হয় না, আজ সে অন্য কাউকে নিয়ে ব্যস্ত।
আর হ্যাঁ, সে কাকে নিয়ে ব্যস্ত সেটা বড় কথা নয়, তুমি তো এখনই খেলায় ব্যস্ত। জীবনে কার বালটা করলাম।
छात्रों को राजनीति से दूर रहना चाहिए।
এই যে পাটা দেখতেছেন না, এটা আমার স্বামীর পাও। তো এটা আমার কাছে পাও না, এটা আমার কাছে জান্নাত। তো স্বামীকে মন থেকে সেবা করলে জান্নাত পাওয়া যায়।
আরে বোন, নামাজ রোজা না পড়ে এখানে সারাদিন চুম্মা দে, খুব শীঘ্রই তুই জান্নাত পেয়ে যাবি। বান্ধবী যখন টিকটক করে লে আমি ক্যামেরাম্যান, ভাই ওদের ভিডিওটা দেখে আসবো না কানবো কিছুই বুঝতে পারছি না।
বাচ্চা থাকো চিরকাল চিরকাল বেড়ার বাল।
ভাইটি মনে হয় বাস থেকে ফ্রিতে কিছু টাকা ইনকাম করতে চাইছিল, এমন বাদে কট খাইছে। এদের জন্য আজকে বুর্গার হিজাবের সম্মান উঠে গেছে। আল্লাহ তুমি এদেরকে হেদায়েত করো। তো হে গাইস, ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, ফেসবুক পেজ থেকে দেখে লাগলে অবশ্যই ফলো করো। দেখা হচ্ছে পর্যন্ত নেক্সট ভিডিও। Bye bye.
चाहने वाले बहुत, थोड़े बहुत हेटर्स, उनकी क्या गलती, वो मेरे नाम से फेमस।